আমি এত বড় নবী কোনো নবী যাবে না আমার সাথে কোনো ওলি যাবে না কোনো হাফেজে কোরআন যাবে না কোনো যাবে না কসাই যাবে কেন আল্লাহ বললেন দেখে আসো কেন যাবে কসাই سيدنا মুসা আলাইহিস সালাম কসাইয়ের দোকানে গেলেন দেখলেন না কসাইয়ের বিশেষ কোনো আমল তো দেখা যায় না খালি গোশত কোপায় কি কোপায় সারা দিন গোশত বিক্রির পরে বিকেল বেলা সবচেয়ে চমৎকার গোস্তের একটা টুকরা নিয়ে কশাই দোকান বন্ধ করে বাড়িতে যায় সাইয়েদানা মুসালাই সাল্লাম ছদ্মবেশে কশায়ের পেছনে পেছনে যায় কশাই ঘরে ঢোকার পরে সাইয়েদানা মুসালাই সাল্লাম করে নক করা শুরু করলেন কশাই দরজা খুলে দেওয়ার পর সাইয়েদানা মুসালাই সাল্লাম পরিচয় গোপন করে বলে আমি একজন মুসাফির আজকে রাতে আপনার ঘরে থাকতে চাই কশাই বলে আহলান সাহলান মারহাবান তাইকিবা আসেন থাকেন কোনো সমস্যা নাই পাশের ঘরে বসেন ওই ঘরে আমার একটু কাজ আছে পাশের ঘরে যে মাচা থেকে একটা বৃদ্ধা মহিলাকে নামিয়ে নিজ হাতে গোসল করিয়ে গোস্ত কেটে রান্না করে রুটি দিয়ে মহিলাটারে খাওয়ানোর উপর মহিলাটা হাতের মধ্যে আচলটা টেনে চোখের পানি ছেড়ে বিড় বিড় করে কি যেন দোয়া করে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম শুনতে পেলেন না ওই মহিলাকে খাওয়ানোর পরে প্লেটের মধ্যে গোস্ত আর রুটি নিয়ে কষাই যায় বলে ও ভাই মুসাফির নেন খাবার রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান সকালে আপনি যাবেন আপনার পথে আমি যাব আমার দোকানে সেদিনা মুসালাই সাল্লাম বলে রাতের খাবার পরে খাবো আগে বলো ওই মাচার মধ্যে বৃদ্ধা মহিলাটাকে কসাই বলে এই মহিলাটা ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নাই আমি ছাড়া এই মহিলাটারও আর কেউ নাই এই মহিলাটা ওই মহিলা যে আমারে দশ মাস পেটে ধরেছে আল্লাহ এই মহিলাটা আমার জনম মা মা ছাড়া আমার কেউ নাই আমিও ছাড়া আমার মায়ের কেউ নাই প্রতিদিন আমি আমার মারে গোসল করাই নিজ হাতে টাওয়াল দিয়ে গা মুছে দেই তেল মালিশ করে দেই গোস্ত রান্না করে রুটি দিয়ে খাওয়াই আর আমার মামার জন্য দোয়া করে সাইয়েদানা মুসা আলাইহিস সালাম বললেন বীর করে তোমার মা দুই হাত তুলে কি দোয়া করেছে আমারে বলো আমি তো বুঝলাম না গসাই বলে আমার মা প্রতিদিন খাওয়ার পরে খুশি হয়ে যায় প্রতিদিন খেয়ে দেয় খুশি হয়ে চোখের পানি ছেড়ে আমার জন্য দোয়া করতে শুরু করে একটা পাগলা দোয়া বিগত বিশ বছর যাবত আমার আম্মাই দোয়াটা করে আমি জানি এই দোয়া কোনো দিনে আল্লাহর কাছে কবুল হবে না سيدنا মুসা আলাইহিস সালাম বললেন ও ভাই বলই না কি দোয়া করে আমারে বলো বলো কশাই বলে আমার মা বলে আল্লাহুম্মা জাল ইবনি জালিসা موسی ইয়াউমুল কিয়ামা খাওয়ানোর পরে খুশি হয়ে হাত তুলে আমার মা বলে আল্লাহ আমি আমার ছেলের খেদ মতে এত খুশি আমার ছেলের জন্য আমি হাত তুলে দোয়া করে দিলাম শুনেছি এই জামানার বড় পেগাম্বর বনি ইসরাইলের সবচেয়ে বড় পেগাম্বর হলো মুসা আমার ছেলে কেমতের দিন বিচার শেষে মুসা যখন জান্নাতে যাবে আমার ছেলেরও মুসা নবীর সাথে তুমি জান্নাতে ঢুকাইয়া দিও মুসানবি যখন জাননাতি হবে আমার ছেলেরও ঢুকায় দিবা দোয়া করতে দেরি কবুল হতে মুসা মুসালিসাল্লাম বলেন ঘটনা তো এইখানে কানেকশনটা তো এই জায়গায় এ কষাই তো এমনি এমনি আমার সাথী হবে না এটা মায়ের দোয়ার বরকত চিল্লায়কন ঠিকা